ঈশপের গল্প, কুকুর, কুক্কুট ও শৃগাল। এক কুকুর ও এক কুক্কুট, উভয়ের অতিশয় প্রণয় ছিল। একদিন উভয়ে মিলিয়া বেড়াইতে গেল। এক অরণ্যের মধ্যে রাত্রি উপস্থিত হইল। রাত্রিযাপন করিবার নিমিত্ত কুক্কুট এক বৃক্ষের শাখায় আরোহণ করিল। কুকুর সেই বৃক্ষের তলে শয়ন করিয়া রহিল। রাত্রি প্রভাত হইল। কুকুরদের স্বভাব এই, প্রভাতকালে উচ্চৈঃস্বরে ডাকিয়া থাকে। কুকুর শব্দ করিবা মাত্র এক শৃগাল শুনিতে পাইয়া মনে মনে স্থির করিল, কোন সুযোগে আজ এই কুক্কুটের প্রাণ নষ্ট করিয়া মাংস ভক্ষণ করিব। এই স্থির করিয়া সেই বৃক্ষের নিকটে গিয়া ধূর্ত শৃগাল কুক্কুটকে সম্বোধিয়া কহিল, ভাই, তুমি কি সৎ পক্ষী, সকলের কেমন উপকারক। আমি তোমার স্বর শুনিতে পাইয়া প্রফুল্ল হইয়া আসিয়াছি। এক্ষণে বৃক্ষের শাখা হইতে নামিয়া আইস, দুজনে মিলিয়া খানিক আমোদ আহ্লাদ করি। কুক্কুট শৃগালের ধূর্ততা বুঝিতে পারিয়া তাহাকে ওই ধূর্ততার প্রতিফল দিবার নিমিত্ত কহিল, ভাই শৃগাল, তুমি বৃক্ষের তলে আসিয়া খানিক অপেক্ষা করো, আমি নামিয়া যাইতেছি। শৃগাল শুনিয়া হৃষ্টচিত্তে যেমন বৃক্ষের তলে আসিল, অমনি কুকুর তাহাকে আক্রমণ করিল এবং দন্তাঘাতে ও নখর প্রহারে তাহার সর্বশরীর বিদীর্ণ করিয়া প্রাণ সংহার করিল। নীতিকথা: পরের মন্দ চেষ্টায় ফাঁদ পাতিলে আপনাকেই সেই ফাঁদে পড়িতে হয়।